সালাতের মাধ্যমে জাহান্নামের আগুন থেকে মুক্তি পেতে হলে কোন দুটি দোষ থেকে মুক্ত থাকতে হবে? উত্তর, মুক্তি পেতে হলে সালাত আদায়কারীকে উদাসীনতা এবং লোক দেখানো সালাত, এই দুটি মারাত্মক দোষ থেকে মুক্ত থাকতে হবে। সূরা মাউন আয়াত ৪ ও ৬। ইসলামে কোন ব্যক্তির সম্পদকে সবচেয়ে উত্তম বলা হয়েছে? উত্তর, জিহাদের জন্য প্রস্তুতকৃত ঘোড়া, আল্লাহর পথে ব্যয় করা সম্পদ এবং এমন ক্ষেতখামার যা থেকে অভাবগ্রস্ত প্রতিবেশীকে খাওয়ানো যায়। তবে সবচেয়ে উত্তম হল হালাল পথে উপার্জিত সম্পদ। সহিহ মুসলিম হাদিস 1027। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দুটি জিনিসকে আঁকড়ে ধরে থাকতে বলেছেন যা ব্যক্তিকে পথভ্রষ্ট হওয়া থেকে রক্ষা করবে? উত্তর, আল্লাহর কিতাব মানে কোরআন এবং তার নবীর সুন্নাহ হাদিস। এই দুটিকে দৃঢ়ভাবে ধারণকারী কখনোই পথভ্রষ্ট হবে না। মুয়াত্তা মালিক ৪৬ নম্বর অধ্যায়ের ৩ নম্বর হাদিস। ইসলাম সম্পর্কে জানতে সাবস্ক্রাইব ও বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে থাকুন।